সুপ্রভাত বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ চলে আসি কারি বাড়ি বানাবো, তার জন্য কিছু মশলাকে ভেজে নিচ্ছি। নিলাম ধনে, জিরে, শুকনো লঙ্কা, ডালচিনি, এলাচ আর লবঙ্গ। সবগুলোকে আমি শুকনো খোলায় ভেজে এটা মিক্সিতে পিষে নেব। তো যারা নতুন দেখছেন আমার বন্ধু হয়ে পাশে থাকবেন, ভিডিওটা ভালো লাগলে পরে like আর share করে দেবেন। এবার বেসন নিয়েছি আর দিলাম দই। এবারে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, নুন দিলাম, আর ওই যে ভাজা মশলাটা বানিয়েছি তার থেকে অল্প একটু মশলা দেবো। এবার এটা একটু গুলে নেব জল দিয়ে, অল্প অল্প জল দিয়ে এটাকে পকোড়া বানাবার মতন মাখবো। কড়া বসিয়ে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। যতক্ষণ তেলটা গরম হবে ততক্ষণ আর একটু বেসনটা ফাটিয়ে নিচ্ছি, ফেটিয়ে নিচ্ছি। দেখুন বেসনটা আমার খুব ভালো করে ফেটানো হয়ে গেছে, একদম স্মুথ হয়ে গেছে। এবার আমি বড়াগুলো ভেজে নিচ্ছি। হ্যাঁ বন্ধুরা, কড়ি বড়ি বানাবার জন্যে বড়ি বানাতে হবে, তার জন্যে তো ছোটো ছোটো করে আমি বড়ি বানাচ্ছি। এমনি করে একবার কড়ি বড়ি খেয়ে দেখতে পারেন, বেশ ভালো হয়। গরমের দিনে এই খাবারটা বেশ ভালো লাগে খেতে। যেহেতু এতে দই দিয়েছি সেজন্য এটা একটু লাল লাল হয়ে গেছে চট করে। দইয়ের জায়গায় আপনি খাবার সোডাও দিতে পারেন, কিন্তু আমি খাবার সোডা দিইনি, দইটাই দিলাম। একটু সুষুম জলে, বেসন মালাই সুষুম জলেতে এই বড়াগুলোকে দিয়ে দিচ্ছি, তাহলে একটু ফুলতে থাকবে এটা। তেলটা কম করে এবার রেখেছি। আর এই যে বড়ির জলগুলো আছে, এই জলটার মধ্যেই গামলাটার মধ্যে দিয়ে দিচ্ছি। আর গামলাতে যে বেসনটা লেগে আছে ওই বেসনেতেই হয়ে যাবে। এতে এতে দিয়ে দেবো দই। দইটা একটু বেশি করে লাগবে। দইটাকে দিয়ে ভালো করে জলে মিলাতে হবে, ফেটাতে হবে, যাতে বেসনের সঙ্গে দইটা খুব ভালো করে মিলে যায়। দইটা যদি ডালা ডালা থাকে তাহলে কড়িটা ভালো হবে না। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো আর নুন দিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে মিলিয়ে নিয়েছি। এবার এটাকে কড়ি পাতা দিয়ে সাঁতলাবো, সাঁতলাবো না, এমনি দিয়ে দিচ্ছি এখন, সাঁতলাবোটা পরে। গ্যাসটাকে তবে কম করে দেবেন, যখনই এই কড়িটা দেবেন তখনই গ্যাসটা কম করতে হবে। আর এই গামলিটা ধুয়ে জলও দিয়ে দিলাম। কড়ির জলটা একটু পাতলা হয়, সেজন্য বেশ কিছুটা জল লাগে, আর বেসনটা একদমই কম লাগবে।
এবার এটার মধ্যে ওই বড়িগুলো যে বানিয়েছি সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে ফুটতে দেবো এবার ভালো করে। দেখুন, খুব ভালো করে মিলিয়ে নিয়েছি বড়ির সঙ্গে। এবার এর থেকে একটুখানি সামান্য একটু বাটিতে একটু জল নিয়ে নিচ্ছি, এই কড়ির জলটা নিয়ে যে গরম মশলাটা আমি পিষে রেখেছি, ধনে জিরে আর গরম মশলা, সেটাকে দিয়ে দিলাম আমি বাটিতে। গামলিতেও দিতে পারতাম, ওতে দিলেই ভালো হতো। যাকে যখন দিইনি তেমনি গুলে নিলাম। গুলে এবার এটাকে ওর মধ্যে মিলিয়ে নিচ্ছি। এবার এটাকে সমানে খুন্তিটা নাড়তে হবে, না তো বেসনটা নিচে বসে যেতে পারে। যখনই ফুটে যাবে তো হয়ে যাবে। তারপর এটাকে সাঁতলে দেবো। তো বন্ধুরা, কেমন লাগলো আমার এই রান্নাটা কড়ি বড়ির? ভালো লাগলে পরে আপনারা এমনি করে বানিয়ে খাবেন আর কমেন্টে জানাতে ভুলবেন না। এত দূর পৌঁছানোর জন্য আমাকে অনেক অনেক আপনাকে ধন্যবাদ। আমার সঙ্গে এতক্ষণ ছিলেন আর ভিডিওটাকে কন্টিনিউ করলেন। দেখুন, জিরে আর লঙ্কাটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। গ্যাসটা বন্ধ করে এবার দিয়ে দিলাম একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার এই যে কড়িটা বানিয়েছি ওর মধ্যে একটু দিয়ে দিচ্ছি। এটা কড়িটা সাঁতলানো হয়ে গেল। দেখুন, পাতলা পাতলা কেমন সুন্দর কড়ি বড়ি হয়েছে। এমনি করে একবার বানিয়ে খাবেন, বেশ ভালো লাগে খেতে। বন্ধুরা, এই রেসিপিটা যদি আপনার ভালো লেগেছে তো লাইক আর শেয়ার করে দেবেন। আপনারাও বানিয়ে খাবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আমার ভিডিওটা দেখবার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। নমস্কার।